নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজ করেছিলাম ছানার কোপ্তা দিয়ে আলু দিয়ে ডালনা। সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি সাদা তেলে নুন হলুদ দিয়ে কোপ্তাগুলো এভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। যে তেলে আমি কোপ্তাগুলো ভেজেছিলাম সেই তেলে আমি জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ডুমো ডুমো করে কাটা আলুগুলোকে নুন হলুদ দিয়ে এভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তারপর আমি ভাজা আলুগুলোতে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ আদা বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আলুর সাথে মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। আমার কাঁচা টমেটো ছিল না, কাঁচা টমেটো থাকলে আমি কাঁচা টমেটোর পেস্ট দিয়ে দিতাম মশলার সাথে। টমেটো ছিল না তাই আমি এখানে দিয়ে দিচ্ছি বড় টেবিল চামচে দু চামচের মতো টমেটো সস। এই টমেটো সসটা তরকারিতে দিলেও তরকারির টেস্ট অনেকটা বেড়ে যায়। আর দিয়ে দিলাম সামান্য নুন, আর দেব এক চামচের মতো চিনি। ছানার কোপ্তার ডালনা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এবার আমি টমেটো সস, নুন আর চিনি আলু আর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব আমি এখানে জল। টমেটো সস দেওয়াতে এই মশলার রঙটা খুব সুন্দর এসেছে। আমি জলের পরিমাণটা একটু বেশি দেব, কারণ ছানার কোপ্তা পরে ঝোল টেনে নেবে, শুকনো হয়ে যাবে, তাই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি দিলাম। এবার ঝোলটা ফোটা অবধি আমরা অপেক্ষা করব। ঝোল ফুটে উঠেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি কোপ্তাগুলো দিয়ে দেব। যে কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম সেই কোপ্তাগুলো ঝোলে দিয়ে দিলাম। এবার ঝোলের সাথে কোপ্তাগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। গ্যাসটা সিম করে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আমি এখানে দিয়ে দেব দু চামচের মতো ঘি আর গরম মশলা। ঘি গরম মশলা দিয়ে এটা আবার ঢাকা দিয়ে দু মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে আমি নামিয়ে নেব। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজকে প্লিজ লাইক, শেয়ার ও ফলো করবেন। ধন্যবাদ।